3।
হ্যালো এভরিওয়ান, আমরা আবার চলে আসছি বুয়েট ভর্তি পরীক্ষার কোশ্চেনগুলি সলভ নিয়ে। সেটা হচ্ছে আজকে পার্ট 3। এর আগে দুটো ভিডিও করেছি আমরা, পার্ট 1 পার্ট 2, দুটো ম্যাথ সলভ করেছি। অ্যাপ্রোচগুলি আশা করি তোমাদের পছন্দ হয়েছে। 3 নাম্বার ম্যাথ নিয়ে আমি চলে আসছি। এখানেও আমরা আবার সেম প্রসেসগুলি ফলো করব, কানেক্ট করার চেষ্টা করব যে কোন কনসেপ্টের সাথে আসছে, বই থেকে আসছে নাকি বইয়ের বাইরে থেকে আসছে, সব কিছু নিয়ে আলোচনা হবে। তো আজকের পার্ট 3 নিয়ে আলোচনা হবে। চলেন একটু দেখি যে 3 নাম্বার কোশ্চেনটা আসলে কী ছিল। সেটা হচ্ছে, দেখেন 3 নম্বর কোশ্চেন কি বলছে, আমরা একটু প্রশ্নটা পড়ব এবং আগের প্রিভিয়াস অ্যাপ্রোচগুলি আমরা নিয়ে আগাবো। দেখেন কোশ্চেনে কি বলছে, বলছে কোন সরল ছন্দিত স্পন্দন গতির বিস্তার 10 সেন্টিমিটার, সরল ছন্দিত স্পন্দন গতির বিস্তার 10 সেন্টিমিটার, বিস্তার দেয়া আছে। বলছে সাম্যাবস্থা থেকে 6 সেন্টিমিটার দূরে থাকাকালীন বেগ দ্বিগুণ হলে নতুন বিস্তার কত। অ্যাপ্রোচটা কি ছিল বলেন তো? প্রশ্ন পড়া শেষ হয়েছে, অ্যাপ্রোচটা কি ছিল? ফার্স্টে দেখতে হবে কি চাইছে, তাই না? দেখেন এখানে বলতেছে হচ্ছে কি চাইছে, কি চাইছে। আমরা এখানে আবার আমি পেন নিতে ভুলে গেছি, পেনটা কোথায়, পেনটা কোথায়, চলেন তো পেনটা নিয়ে নিই। এখানে কি বলছে, <clears throat> বলতেছে হচ্ছে চাইছে কি আসলে, তাই না? বিস্তার কত, বিস্তার কত, বিস্তার মানে হচ্ছে অ্যাম্পলিটিউড। যারা ইংলিশ ভার্সন আছো তাদের জন্য বলে নিই, এটা হচ্ছে অ্যাম্পলিটিউড জানতে চাইছে, বিস্তার কত হবে, নতুন বিস্তার, তাই না? এই যে নতুন বিস্তার কত, নতুন বিস্তার কত মানে হচ্ছে আগে একটা বিস্তার ছিল। <laughs> কোশ্চেনে দেখেন ডেটা কি বলছে, ডেটা দেয়া আছে যে হচ্ছে 10 সেন্টিমিটার হচ্ছে আগের অ্যাম্পলিটিউড ছিল, তাই না? সেটা হচ্ছে 10 সেন্টিমিটার ছিল। আমি ইনফরমেশনগুলো লিখতেছি। অ্যাপ্রোচ কি, ফার্স্টে হচ্ছে কি চাইছে সেটা দেখলাম, বিস্তার চাইছে, তো ধরে নিলাম নতুন বিস্তার যেটা সেটাকে এ প্রাইম ধরে নিলাম, যে এটা হচ্ছে দেয়া আছে, সরি এটা আমাকে বের করতে হবে। আর এরপরে আমাকে কি কি দেয়া আছে কোশ্চেনে, সরলযন্ত্র স্পন্দন গতির বিস্তার দেয়া আছে হচ্ছে 10 সেন্টিমিটার, এটা হচ্ছে আগের বিস্তার, আর পরে নতুন একটা বিস্তার হচ্ছে সেটা জানতে চাইছে। এরপরে কি বলছে দেখেন, সাম্যাবস্থা থেকে মানে ইকুইলিব্রিয়াম থেকে যখন 6 সেন্টিমিটার ডিস্টেন্সে থাকবে তখন বেগ দ্বিগুণ হয়ে যায়। তাহলে আমাদের এই যে সাম্যাবস্থা থেকে যে দূরত্বটা, যে কোনো মুহূর্তের দূরত্বটাকে আমরা এক্স দ্বারা এক্সপ্রেস করি, এবং সেটা কি বলছে 6 সেন্টিমিটার যখন ছিল তখন আমাদের বেগ হয়ে গেছে, বেগ কত হয়ে গেছে, যদি আমরা বলি হচ্ছে এখন যে নতুন বেগটা সেটাকে যদি V2 বলি, তাহলে আগের যে বেগ ছিল তার দ্বিগুণ হয়ে গেছে। এতটুকু পর্যন্ত আমরা বুঝতে পারছি কিনা দেখেন। আমাদের কোশ্চেনটা আগে দেখতে হবে কি চাইছে, নতুন বিস্তার কত, সেটা আমরা লিখলাম। এবং এরপরে বলছে হচ্ছে <clears throat> যে আগের বিস্তার দেয়া ছিল 6 সেন্টিমিটার ডিস্টেন্সে যখন ছিল, কোথা থেকে, ইকুইলিব্রিয়াম থেকে, সাম্যাবস্থা থেকে যখন 6 সেন্টিমিটার দূরে ছিল তখন বেগটা হঠাৎ করে দ্বিগুণ হয়ে গেছে। এখন সেই নতুন যে বেগটা হয়ে গেছে, যে দ্বিগুণ হয়ে গেছে, সেটার কারণে বিস্তার চেঞ্জ হয়ে যাবে। এই জিনিসটা আমরা বুঝি কিনা, হ্যাঁ বিস্তার চেঞ্জ হবে, সেই বিস্তারটা কত সেটা জানতে চাচ্ছে। আচ্ছা একটু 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 আমি ডিফারেন্ট অ্যাপ্রোচে, মানে ডিফারেন্ট অ্যাপ্রোচে না, মানে জিনিসটা আসলে কীভাবে চিন্তা করতে হবে একটু দেখি ফার্স্টে। যে আমার এই সরল ছন্দিত স্পন্দন আমি একটা সরল দোলক দিয়ে আঁকলাম। ধরেন এটা একটা সরল দোলক, যেটা হচ্ছে বিস্তার আগে ছিল হচ্ছে কত বিস্তার বলে দিয়েছে, সেটা হচ্ছে 10 সেন্টিমিটার। তার মানে এই জায়গায় তার ভ্যালু হচ্ছে সর্বোচ্চ বিস্তারে গিয়ে তার ভ্যালু হচ্ছে মানে সাম্যাবস্থান থেকে সরণ বা ইকুইলিব্রিয়াম থেকে সে কত ডিসপ্লেসমেন্ট হয়েছে সেটা হচ্ছে 10 সেন্টিমিটার। যদি ডান দিকে আমি +10 লিখি তাহলে বাম দিকে লিখবো হচ্ছে -10 সেন্টিমিটার। তার মানে এতটুকুর মাঝেই কিন্তু সে কী করতেছিল বলেন তো, ওসিলেট করতেছিল, দোলাদুলি করতেছিল। সো এই অবস্থা থেকে হঠাৎ করে যখন সে ইকুইলিব্রিয়াম থেকে কত ডিস্টেন্সে আসে, যখন 6 সেন্টিমিটার ডিস্টেন্সে আসে, that is x equal যখন 6 সেন্টিমিটার, তখন তার বেগ দ্বিগুণ হয়ে গেল, তার বেগ দ্বিগুণ হয়ে গেল। তার মানে এই অবস্থায় দ্বিগুণ হওয়ার আগে বেগটা কত ছিল দেখেন তো, বেগের ফর্মুলা হচ্ছে v is equal to omega root over a square minus x square. এটা হচ্ছে শুরুতে তার বেগটা কীরকম ছিল, V1 কেমন ছিল সেটা হচ্ছে এইরকম হবে, তাই না? এ হচ্ছে কত এই ক্ষেত্রে 10 সেন্টিমিটার, এক্স কত, এক্স হচ্ছে আমাদের কত বলেন তো 6 সেন্টিমিটার। কারণ যখন দ্বিগুণ হয় নাই তখনকার আলোচনা করতেছি, দ্বিগুণ হওয়ার পরে এ চেঞ্জ হয়ে যাবে। তাহলে দ্বিগুণ যখন হয় নাই তখন বেগ হচ্ছে V1, omega হচ্ছে তার কৌণিক কম্পাঙ্ক অ্যাঙ্গুলার ফ্রিকোয়েন্সি, এ হচ্ছে অ্যাম্পলিটিউড বা বিস্তার, মাইনাস এক্স স্কোয়ার, এক্স হচ্ছে এখানে আমাদের কি সাম্যাবস্থান থেকে বা ইকুইলিব্রিয়াম থেকে কতটুকু ডিসপ্লেসমেন্ট ছিল। এই অবস্থায় তার একটা ভেলোসিটি থাকার কথা ছিল, তাই না? হঠাৎ করে কি হয়েছে, এই ভেলোসিটিটা ডাবল হয়ে গেছে। কেন হবে ডাবল? ডেফিনেটলি বাইরে থেকে তার উপরে কোনো ফোর্স বা বল অ্যাপ্লাই করা হয়েছিল। এমন হতে পারে কেউ সেখানে একটা টোকা দিছে, যেই মুহূর্তে সে 6 সেন্টিমিটার ডিসপ্লেসমেন্টে ছিল তার একটা বেগ ছিল, হঠাৎ করে কেউ একজন ফোর্স দিছে, ফোর্স দিলে কি হবে, এক্সিলারেশন আসবে, আর এক্সিলারেশন থাকলে কি হবে, ভেলোসিটি চেঞ্জ হবে। হইতে পারে এখান থেকে বাইরে থেকে একটা বাতাস আসছিল, হঠাৎ করে খুব জোরে একটা বাতাস আসছিল, এমনও হতে পারে। অথবা এমনও হতে পারে লিফটে করে সে উপরের দিকে উঠতেছিল, এটাও হতে পারে। কোশ্চেন কিন্তু অনেকভাবে ঘুরে পেঁচা দিতে পারে। লিফটে করে উঠতেছিল, এই সময় কিন্তু এক্সিলারেশন ইনক্রিজ করতে পারে। তো যাই হোক, তো এখানে এক্সিলারেশন আসছে, সোজা কথা। সো এক্সিলারেশন যদি চেঞ্জ হয়ে যায় এক্সট্রা আরেকটা ফোর্স থাকার কারণে, এখানে আগে থেকে একটা ফোর্স ছিল সেটা হচ্ছে এমজি, এবং এমজি এর একটা কম্পোনেন্টের কারণে তার মধ্যে এক্সিলারেশনগুলি হচ্ছিলো, ভেলোসিটি চেঞ্জগুলি হচ্ছিলো। হঠাৎ করে এই মোমেন্টে কী হয়েছে, বাইরে থেকে হয়তো বাতাস আসছে বা বাইরে থেকে কোনো ফোর্স আসছে, বা এখানে তাহলে এক্সিলারেশনের চেঞ্জ হয়ে ভেলোসিটি হঠাৎ করে কী হয়ে গেছে, ডাবল হয়ে গেছে। তো এই ভেলোসিটি যখন ডাবল হয়ে যাবে, বাইরে থেকে যখন ফোর্স আসবে ভাইয়া, তখন সে আর আগের বিস্তারে দুলবে না, বাইরে থেকে ফোর্স আসলে ধাক্কা আসলে সে হয়তো অন্য কোনো বিস্তারে দুলতে শুরু করবে। যেহেতু বুঝতেই পারতেছি ভেলোসিটি ইনক্রিজ করে গেছে, তার মানে তার বিস্তারটাও এবার ইনক্রিজ করে যাবে। এখন তার এই ইকুইলিব্রিয়াম থেকে তার ডিসপ্লেসমেন্টটা এখন ইনক্রিজ হয়ে যাবে, সেই ডিসপ্লেসমেন্টটা বা বিস্তারটা কত হবে? তাহলে এই বিস্তারের জন্য ডেফিনেটলি আমাদের ওই মোমেন্টে সেম ডিসপ্লেসমেন্টে আমাদের কি হয়েছে, ওমেগার ভ্যালু কিন্তু আমাদের কোশ্চেনে কিন্তু বলে নাই যে ওমেগা চেঞ্জ হবে কি হবে না, আমাদের চেঞ্জ হবে কোশ্চেন দেখেই আমরা বুঝতে পারতেছি এই যে বিস্তার বা অ্যাম্পলিটিউডটা চেঞ্জ হবে, কিন্তু ডিসপ্লেসমেন্ট কিন্তু আমাদের সেম থাকবে। সাম্যাবস্থান থেকে সরণের মান কিন্তু ওই 6 সেন্টিমিটার থাকাকালীনই V2 হয়ে গেছে, ভেলোসিটি কী হয়ে গেছে, ডাবল হয়ে গেছে। দেখেন এখানে অলরেডি কিন্তু আমি একটা ইকুয়েশন লিখে রাখছি আপনাদের জন্য যে ভেলোসিটি দুইটা কি হয়ে গেছে, ডাবল হয়ে গেছে। তাহলে আমরা এখানে V2 is equal to কি জানি দেখছি যে 2v1। দেখেন তো V2 এর জন্য আমরা কি লিখতে পারি, omega root over a prime square minus x square is equal to 2 into V1 কতটুকু, V1 হচ্ছে omega into root over a square minus x square. এখান থেকে ওমেগা ওমেগা দুপাশ থেকেই চলে যাবে, ওমেগা ওমেগা দুপাশ থেকেই চলে গেল। তাহলে আমাদের এখানে কি লাগবে বলেন তো, এ প্রাইমের ভ্যালু লাগবে, এক্স এর ভ্যালু কত 6 সেন্টিমিটার, এই এক্স এর ভ্যালু কত 6 সেন্টিমিটার, এ এর ভ্যালু কত, এ এর ভ্যালু কত 10 সেন্টিমিটার না, এর ভ্যালু হচ্ছে কত 10 সেন্টিমিটার না, তাহলে এ প্রাইম এখান থেকে বের হয়ে আসবে না। চলো তো এক্স স্কোয়ার করি, তাহলে a prime square minus x square is equal to 2 K square করলে কত হয় 4 ইন্টু এখানে আমরা লিখবো হচ্ছে a square minus x square. এটাকে যদি একটু সিম্পলিফাই করি তাহলে a prime square is equal to 4 a square minus 4 x square, R x স্কোয়ারটা ডান দিকে চলে গেলে প্লাস এক্স স্কোয়ার হয়ে যাবে। তাহলে এখানে লিখতে পারি 4 a square minus 3 x square, এই যে দুটো যোগ করলে কী হয়ে যাবে 3 এক্স স্কোয়ার হয়ে যাবে। আমাদের লাগবে হচ্ছে এ প্রাইমের ভ্যালু, তাহলে a prime is equal to লিখবো হচ্ছে রুট ওভার, যেহেতু এ পাশে স্কোয়ার ছিল রুট করলে এ পাশে কী আসবে 4 a square minus 3 x square, এখানে একটা প্লাস মাইনাস সাইন ইউজ করবো যেহেতু আমরা এখানে রুট ওভার করছি। তারপর বাকি ডেটাগুলি আমরা বসাই দিই, এখানে আমরা লিখবো হচ্ছে plus minus root over 4 into a এর ভ্যালু হচ্ছে 10 সেন্টিমিটার ছিল, 10 স্কোয়ার মাইনাস 3 ইন্টু এক্স এর ভ্যালু হচ্ছে 6 সেন্টিমিটার ছিল, 6 স্কোয়ার। এই যে এখন আমরা এখানে ডেটা পেয়ে যাব যে কতটুকু আছে। তোমরা একটু ক্যালকুলেট করে ফেলো, দ্রুত ক্যালকুলেট করে ফেলো, আমিও তোমাদের সাথে সাথে একটু ক্যালকুলেট করতে থাকি। দেখেন মানে 4 ইন্টু 100 হবে, কারণ হচ্ছে 10 স্কোয়ার আছে, মাইনাস 3 ইন্টু 36, এইটাকে আমরা হচ্ছে রুট ওভার করবো। রুট ওভার করলে আনসার পেয়ে যাচ্ছে হচ্ছে 17.08, 17.088 metre, plus minus use করলাম এ প্রাইম। তার মানে আমাদের নতুন বিস্তারটা কতটুকু চলে আসছে, এতটুকু চলে আসছে। এটাই তাহলে আমাদের আনসার, এটাই তাহলে আমাদের আনসার, তাই না? আচ্ছা, তাহলে অঙ্কটা আমরা আশা করি বুঝতে পারছি। দেখেন আমি শুরু থেকে আমি আরেকবার একটু রিভিউ দিই আপনাদেরকে অঙ্কটা, প্রশ্নটা একটু আমরা আরেকবার পড়ি। প্রশ্ন কি বলছে, কোনো সরল ছন্দের স্পন্দন গতির বিস্তার 10 সেন্টিমিটার। তার মানে এখন একটা বস্তু দুলতেছে 10 সেন্টিমিটার বিস্তার নিয়ে, 10 সেন্টিমিটার বিস্তার নিয়ে অ্যাম্পলিটিউড নিয়ে সে দুলতে আছে। বলছে সাম্যাবস্থা থেকে 6 সেন্টিমিটার দূরে থাকাকালীন, সাম্যাবস্থান থেকে যখন সে 6 সেন্টিমিটার দূরে আছে, এই অবস্থায় আছে, তখন তার বেগ হঠাৎ করে দ্বিগুণ হয়ে গেছে। তার মানে বাইরে থেকে কোনো একটা ফোর্স এসে তার বেগটাকে কি করে ফেলছে, দ্বিগুণ করে ফেলছে। তাহলে এখন নতুন বিস্তার কত হবে, নতুন বিস্তার কত হবে সেটা আমাকে বের করতে বলছে। তার মানে আমরা এখানে কি কি ইউজ করলাম দেখেন, নতুন বিস্তার বের করার জন্য আমাদের ফার্স্টেই যেটা দেখতে হবে যে কোশ্চেনের ডেটাগুলো যেগুলো দেওয়া আছে সেটা থেকে আমরা আসলে কি কি ইনফরমেশন বের করতে পারতেছি। এই যে ভেলোসিটি, এই যে বেগটা, নতুন যে বেগটা হয়েছে সেটা কি হয়েছে, আগের বেগের দ্বিগুণ হয়ে গেছে।
তাহলে আগের বেগটা কেমন আর নতুন বেগটা কেমন? দেখেন আগের বেগের ফর্মুলা আমরা লিখছি হচ্ছে omega root over a square minus x square, আর পরের যে বেগটা সেটা হচ্ছে omega into root over a prime square, নতুন যে বিস্তার সেটা মাইনাস এক্স স্কোয়ার। মানে নতুন বিস্তারে যখন সে দুলতেছে, তখনও কিন্তু ওই 6 সেন্টিমিটারে আসাকালীনই তার বেগটা হয়ে গেছে আগের বেগের দ্বিগুণ, এই যে ভি ওয়ানের দ্বিগুণ হয়ে গেছে হচ্ছে ভি টু। তার মানে আমরা এখানে রিলেশনটা লিখতেছি হচ্ছে V two is equal to twice V one, V two equal to আমরা কি লিখতে পারি omega root over a square minus x square. নতুন যে বেগটা সেটার জন্য নতুন বিস্তার মাইনাস এক্স স্কোয়ার, আর নতুন আগের যে বেগটা সেটার জন্য আগের বিস্তার a square minus x square. এখানে ওমেগা ওমেগা কাটাকাটি চলে যায়। তারপরে হচ্ছে আমরা ক্যালকুলেশন করে ফাইনালি এ প্রাইমের ভ্যালু এটা বের করে ফেলছি। এখন তোমাদের একটা কোশ্চেন থাকতে পারে এখানে যে ভাইয়া আমরা এখানে সেন্টিমিটারটাকে মিটারে কেন কনভার্ট করলাম না? দেখেন আমি কিন্তু এখানে একটা ভুল করছি, আপনারা খেয়াল করছেন কিনা। ভুলটা হচ্ছে যে আমি এখানে 10 সেন্টিমিটারই বসাইছিলাম, এখানে 6 সেন্টিমিটারই বসাইছিলাম, আমি এখানে ইউনিটে হচ্ছে মিটার লিখছিলাম। এটা আসলে কি হওয়া উচিত বলেন তো? সেন্টিমিটার হওয়া উচিত না? এগুলো কিন্তু প্রত্যেকটা জিনিস খুব ইম্পর্টেন্ট। আমি কোন এককে বসাচ্ছি আনসারটা সেই এককেই আসবে। এখানে কিন্তু দেখেন এই যে এইটাও হচ্ছে সেন্টিমিটারে, এটাও সেন্টিমিটারে, তার মানে আনসারটা আমার সেন্টিমিটারেই আসবে। আমি যদি মিটারে কনভার্ট করে নিতাম তাহলে কিন্তু আনসারটা কিসে আসতো? মিটারে আসতো। সো ছোটো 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 ডিটেইলসগুলো খুব ইম্পর্টেন্ট। দেখবেন একই অঙ্ক সবাই করছে, কেউ মার্কস পাইছে কেউ পায় নাই, কেউ 10 পাইছে কেউ 8 পাইছে, জাস্ট ছোট্ট একটা ভুলের কারণে, বা কেউ 0 পেয়ে গেছে। সো ওই যে 10 মার্কসের গ্যাপটা ভর্তি পরীক্ষায় তোমাকে 100 জনের পিছে কেন, দেখা যাচ্ছে 500 জনের পিছে ঠেলে দিবে। সো ছোটো ছোটো ডিটেইলিংগুলো একটু খেয়াল রাখতে হবে, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার স্যাপার। আচ্ছা, তোমাদের কাছে এই কোশ্চেনে এইটা যে আমি সলভ করলাম, আমার একটা কোশ্চেন থাকবে তোমাদের কাছে এই প্রশ্নে, সেটা হচ্ছে যে আমরা যখন নতুন বিস্তারটা বের করলাম, এই সময় দেখেন আমরা আগের যখন বেগ লিখছি তখন আমরা এখানে ওমেগা ইউজ করছি, নতুন যখন বেগ লিখছি তখন আমরা ওমেগাটা সেম রাখছি। ভাইয়া নতুন বেগের ক্ষেত্রে গিয়ে বা নতুন বিস্তারে গিয়ে ওমেগাটা চেঞ্জ হইল না কেন? আপনি এখানে ওমেগা 1 এখানে ওমেগা 2 কেন লিখলেন না? আমার কোশ্চেন এটা তোমাদের কাছে কোশ্চেন রেখে গেলাম। সো এটা হচ্ছে 4 নাম্বার ভিডিও যখন আমি করব তার আগে এটা নিয়ে আমি আলোচনা করব যে আসলে ওমেগা কেন চেঞ্জ হলো না। সো তোমরা জানাইতে থাকো, কমেন্ট করে জানাতে থাকো যে তোমরা যেইভাবে চিন্তা করো না কেন যে ভাই ওমেগাটা আসলে চেঞ্জ হবে কি হবে না, আমি ঠিক করছি নাকি ভুল করছি, ওমেগাটা চেঞ্জ হবে না কেন সেটা জানাও, বা চেঞ্জ হইলে কি হবে সেটাও তোমরা আমাকে কমেন্টে জানাও, ঠিক আছে? তোমাদের জন্য একটা প্রশ্ন থাকলো। সো 4 নম্বর ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো, আর পাশে থাকো, সাথে থাকো, সবসময় বলতে থাকবো, ঠিক আছে? ভালো থাকো, আল্লাহ হাফেজ।